কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আল্লাহ ও আল্লাহ আমার স্বামীটা বড় ভালো ছিল, আমার আল্লাহর হাবিব বলেন স্ত্রীর দোয়ার কারণে স্বামীর কবরটাকে আল্লাহ জান্নাত বানায় দেয়। বাদরি আজরাইলা শিয়া যখন হস্তে দিবাদরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। শিখেন না দিন বাকি আর চল্লিশ দিন রাগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যে জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আল্লাহু আকবার। হায় রে ও আমার কচুয়ার বন্ধু, বড়ুয়ার বাবা, হায়াতের মালিক কে? আরো জোরে বলো কে? এই মুহূর্তে মরণ আসতে পারে কি পারে না? আপনি বলতেছেন তাহিরি হুজুর ভাত খাই নাই, তাড়াতাড়ি বিদায় দেন। আর কবরবাসীরা বলতেছে আজকের মাহফিলটা তাড়াতাড়ি শেষ করো না, আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আমার স্ত্রী আমার জন্য দোয়া করবে, আমার ভাই আমার জন্য দোয়া করবে, আমার বন্ধু আমার জন্য দোয়া করবে। সবচাইতে বড় এতিম হলো কবরে যারা পড়ে আছে রে। আমার নবী আপনার নবী বলতেছেন, আমার যেই দিন আল্লাহ মেরাজের মধ্যে নিয়েছে, আমার সব আযাব দেখাইছে, আমি দেখলাম কবরের আযাবের মতন এমন কঠিন আর কিছুই নাই। আল্লাহু আকবার। এই জন্য যুবক ঘুমাবেন না, নীরবে নীরবে শুনুন, বেশি লম্বা চূড় আলোচনা আজ হবে না। এই জন্য ভূমিকার মধ্যে কথা বলে আমি ত্রিশ মিনিট সময় ব্যয় করি নাই, ডাইরেক্ট ওয়াজের মধ্যে ঢুকে গিয়েছি। আমার নবী আপনার নবী বলেন, এই কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে ঢোকার আগে মরণ আছে, মরণটা যার ভালো হবে কবর নামক মঞ্জিলটা তার ভালো হবে, কবর নামক মঞ্জিলটা যার ভালো হবে হাসরের ময়দানটা তার ভালো হবে, হাসরের ময়দানটা যার ভালো হইয়া যাবে আকাশের বিজলির মতন পুলসিরাত পার হইয়া জান্নাতে ঢুকে যাবে। ওই জান্নাত আমরা চাই কি চাই না? আমার নবী আপনার নবী বলেছেন, আ পৃথিবীর মানুষ খবরদার, দুনিয়াতে তাইকা কাউকে ওজনে কম দিও না। দুনিয়াতে তাইকা যদি কাউরে ওজনে কম দাও, হাসরের ময়দানে মিজানের পাল্লা হালকা হয়ে যাবে। এই জন্য যুবকের দল এক বেচারায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, জবানটা বলে কোন কয় ওয়াক্ত নামাজ পড়তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আবার সুন্দর করে ব্যবসা করতো, ব্যবসা মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, জীবনে কোনোদিন মানুষকে খারাপ ব্যবহার করে নাই। এমন একটা সমাজের যখন লোকটা থাকে, মসজিদের মধ্যে আজান দেয়, মানুষটা যখন সাথে সাথে মসজিদে যায়, গ্রামের মানুষ তারে বড় ভালোবাসে। এমন মানুষ মারা গেলে জানাজার মতো মানুষ বেশি হয়, কথা কোন ঠিক কিনা? আমার নবী আপনার নবী ওই কবর আযাবের অনেক সাবধানতা অবলম্বন করতে বলেছেন। আমার নবী বলে, ও সাহাবীরা, বেশি বেশি করে কবরের আযাব থেকে ক্ষমা চাও। এক ব্যক্তি মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, মাথার মধ্যে টুপি আছে, জীবনে কোনোদিন ঝগড়া করে নাই, ব্যবসা করত, এবাদতের কারণে তার ব্যবসা ভালো চলতো, কিন্তু হঠাৎ করে তার সামনে আজরাইল এসে গেছে। এই মুহূর্ত কৃষ্ণপুরে মুরব্বী গো বাবা জান, আপনার সামনে আজরাইল আসতে পারে কি পারে না? ওই লোকটার সামনে আজরাইল এসে গেছে। আজরাইল আসার পরে লোকটা মারা গেল। দেখবেন আমার সমাজের ভিতরে মানুষ মারা গেলে কিছু কিছু মুরব্বী আছে শখ কইরা কবর করার মধ্যে যায়, কথা কোন ঠিক কিনা?
একজনে কোদাল দিয়া মাটি কাটে, দশ জনের শরীর কয় আছে না নাই বলেন? এই জন্য মানুষ মারা গেলে মানুষের গোসল দেওয়াইবেন, মানুষ মারা গেলে জানাজায় দৌড়াইয়া যাইবেন, মানুষ মারা গেলে ওই কবরস্থানে যাইয়া কবরটা ভালো করে করবেন। ঠিক এমন ভাবে লোকটা যখন মারা গেছে, কবর করার জন্য গেছে, লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, লোকটা কোনোদিন হাটে ঘাটে বাজারে ঝগড়া করে নাই। কিন্তু যখন লোকটা মারা যাওয়ার পরে বাড়িঘরের মানুষ কবর করতে গেল, সুন্দর করে কবরটা করছে, কবর করার পরে দেখতেছে এটার ভিতরে বিষধর একটা সাপ দেখা যায়। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? সাপকে আশীর্বাদ না অভিশাপ? আরো জোরে কোন, আরো জোরে বলেন। এই মুহূর্তে মাহফিলে ফানুস সাপ লাগবে না, দুরা সাপটা যদি ঢোকে মানুষ এটা দৌড় মারবে, মানুষ সাপের এমন ভয় পায়। দিনে যখন বিজলি মারে মানুষের কলিজা ঠাস করে ওঠে, এমন ভয় পায়। এক বন্ধু, লোকটা যখন কবর করলো, দেখতেছে লোকটার কবরের মধ্যে সাপ দেখা যায়। এবার তারা বড় চিন্তায় পড়ে গেল, এমন একটা ভালো মানুষ মারা গেছে, কবরটা করার পরে কেন সাপটা দেখলাম? এরপরে মনে মনে ভাবতেছে, যাই সাপ দেখলাম কাউরে বলার দরকার নাই, আমরা আরেকটা কবর কইরা ফেলি। এরপরে আরেকটা কবর করলো, ওই কবরটা যেই মাত্র শেষ করলো, দেখতেছে শেষ কইরা বাড়ির মধ্যে রওনা দিবে। হঠাৎ করে দেখে কোথায় থেকে যেন আরো বেশি বিষধর সাপ কবরে চলে আসছে। এটা দেখার পরে তারা মনে মনে কয়, কবর করতে থাকবো আর সাপ আসতে থাকবে, আমরারও তো একটা জান আছে, কথা কোন ঠিক কিনা? কবর করতে কষ্ট হয় কি হয় না? এবার কবর কবর। এরপরে ওই লোকগুলো বলতেছে, দুইটা কবরে যেহেতু সাপ পেয়ে গেছি, এখন আমরা আর কবর করব না, সোজা আল্লাহর বন্ধুর কাছে ঘটনাটা খুললা বলবো। আপনারা জবান খুলে বলেন, আল্লাহর বন্ধু জানার ক্ষমতা আছে না নাই? সুন্দর করে আল্লাহর বন্ধুর কাছে যাইয়া বলে, ও আল্লাহর বন্ধু, আমাদের এমন একটা ভালো মানুষ মারা গেছে, আমরা দুইটা কবর করলাম, শেষ করতে পারি না, দেখি সাথে সাথে কবরের মধ্যে সাপ চলে আসে, এখন আমরা কি করব? লাশ উপরে রাখা সম্ভব না। আল্লাহর বন্ধু ডাক দিয়ে বলেন, তোমরা তিন নম্বর একটা কবর করবা, কবরে সাপ থাকলে সাপ সহকারে দাফন করবা, না থাকলেও কবরে দাফন করবা। সবাই যাইয়া সুন্দর করে কবর করছে, সব শেষ হইয়া গেছে। আর ওই দিক দিয়ে লাশটারে গোসল করাইতেছে, যেহেতু গোসল করাইতেছে আপনজন তারা সব কইরা গোসল করাইতেছে। এবার একটা কথা মনে রাখবেন, মানুষ মারা গেলে সুন্দর করে পানি আগায়া দিবেন। আমিও তো দেখি কেউ যদি মারা যায় পেটের মধ্যে চাপ দিয়া পায়খানা বের হলে টিস্যু দিয়ে পরিষ্কার কইরা দেই, গামছা দিয়ে পরিষ্কার কইরা দেই, জীবনও কোনোদিন ঘৃণা করবেন না। ওই গোসলখানার ভিতরে লাশের সুন্দর করে গোসল দেওয়াইবেন, পায়খানা গুলা পরিষ্কার করে দিবেন, নখ গুলারে খিলাল করে দিবেন, দাঁত গুলারে খিলাল করে দিবেন, নতুন জামা গায়ের মধ্যে লাগাবে। এক যুবক, এই কৃষ্ণপুরে কত লাশ গোসল দিছে। এই মাঠে জানাজা আছে না নাই? জানাজা পড়ায়? এই মাঠে জানাজা আছে না নাই? আরে একটা বার চিন্তা করেন না, কতগুলো লাশ এখান থেকে শেষ বিদায় দিছেন। না জানি কোন দিন এই মাঠের মধ্যে আপনার দেহটা লাশ হইয়া চলে আসে রে বাজার। যেই মানুষটা হাটে ঘাটে বাজারে চলে, ওই মানুষটা লাশ হইয়া কবরে আসবে, এই মাঠের মধ্যে আসবে। দেখছেন নি আমরা মুসলমান কত সুন্দর ধর্ম পাইলাম। মারা যাওয়ার পরে নাকের মধ্যে তোলা দেয়। জিজ্ঞেস করলাম নাকের মধ্যে কেন তোলা দাও? কয় নাক দিয়া যেন পানি না ঢুকে। কত মায়া, মায়া রে, কত মায়া। এই কথাগুলো আমি সব মাহফিলে বলি, এরপর মানুষ কেন আখিরাত আখিরাতের কথা ভাবে না? দুনিয়া দুনিয়া কইরা আখিরাত বরবাদ কইরা বলাইতেছি। এই জন্য কানের মধ্যে তোলা দেয়, কান দিয়া যেন পানি না ঢুকে। কত মায়া, মায়া রে, কত মায়া। বেশি গরম পানি দেয় না, বেশি ঠান্ডা পানিও দেয় না, কুসুম গরম জল দেয়। কত মায়া। ওই কসকু সাবান দিয়া সুন্দর করে গোসল দেই, কত মায়া। পুরান কাপড় দেই না, নতুন কাপড় দিয়া তারে বাইন্ডিং করে সাজাইয়া দেয়, কত মায়া, মায়া রে, কত মায়া। পুরুষের কাপড় কেন তিনটা? পুরুষের কাপড় কেন তিনটা? মহিলাদের কাপড় কেন পাঁচটা? এই কথা দিয়ে কোনো মৌলবীরা ওয়াজের মধ্যে কয় না। এত কাপড় আছে দুনিয়ায়, সাত নীল আছে, লাল আছে, সাদা কাপড় দিয়া কেন কাফনটা পরাই? এই ওয়াজ দিয়ে কোনো মৌলবীরা কয় না রে। আম পাতা জাম পাতা কত পাতা আছে, ওয়াজগুলা প্রতি মাহফিলে বলি বোঝার জন্য। বড়ই পাতার গরম জল দিয়া কেন গোসল দেওয়ায়, এই কথা দিয়ে কোনো মাওলানা কয় না। কথা কোন ঠিক কিনা? যাক, আমি সেই দিকে গেলাম না, বুঝাইয়া দিয়া যায় হাকিকত ছাড়া আল্লাহ পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? দুনিয়া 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 মানে শরীয়ত। दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া কইরা আখিরাত বরবাদ করা যাবে না। আর দুনিয়ার কোন মানুষকে খুশি করতে যাইয়া একজনকে বেজার করা যাবে না। জবানটা খুলে বলুন তিনি কে? এবার মসজিদের ভিতরে খাট আসেনি, কথা কয় না রে। আরে মসজিদে খাট আসেনি, নামাজের মধ্যে নজরে ভরেনি, একটা বার দিন ভাবলেন না চাকা সারা গাড়ি আমার জন্য রেডি। দুনিয়ার গাড়ির মধ্যে চাক্কা আছে না নাই? তেল দিয়া চলে, মসজিদের খাটটা চলবে জীবন নামক চারটা চাক্কা দিয়া, কান্দের মধ্যে লইয়া লইয়া মসজিদের ওই পালকি খানা আসবে আসবে আমার কাছে সবার জানা, বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সব জনা, গোসল শেষে সাদা কাফনে। এই গড়ি খুলে রেখে দিবে, ব্রেসলেট খুলে রেখে দিবে, শরীরের যা আছে সব খুলে রেখে দিব। সেই গাড়ি ঘরের মধ্যে মায়ের কত শাড়ি পরে আছে, কিন্তু মা দক্ষিণী সব শাড়ি ফালাইয়া প্লেট, কাছের প্লেট কত ধান দিয়া চাল দিয়া কিনছে রে বাবা। হারিয়ে যাব একদিন আমি, রবনায় ভুবন চিরদিন। থাকবেন সবাই, থাকবেন। হারিয়ে যাব একদিন আমি, রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও
তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব হারব নাই ভুবন চিরদিন। বাসে বাগ, বাসে যারা আসেনি, বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন হারিয়ে যাব।
আর বনায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। সবাই ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও তোমরা আমায়।
হারিয়ে যাব একদিন, রব নাই ভুবন চিরদিন। একটা জবান কষ্ট হচ্ছে আপনাদের, একটা জবানও বন্ধ রাখবেন না। আমরা শেষ সাজানটা সাজাইব নি রে বাজান। এই মা বোনরা ওয়াজ আইসিনি? মা বোনরা আসেনি আপনার এলাকার? বাড়ি ঘরে কিছু আসেনি? হায় গো মা, বোধ হইয়া স্বামীর বাড়িতে আসছো, এটার নাম আসল নায়র না। নায়র আসল নায়রের জায়গা গরুস্থান। যাওয়া লাগবো নি? আরে যাওয়া লাগবো নি? এবার তারা সুন্দর করে গোসল দেয়, সব গোসল দিয়া রেডি। কবরের মধ্যে আর সাপ দেখা যায় না। আবার তারে জানাজার ময়দানে নিয়ে যায়, যাইয়া সুন্দর করে জানাজার নামাজ পড়াইল, কবরের মধ্যে কোনো সাপ নাই। আবার জানাজার নামাজ পড়াইয়া গুরুস্থানের মধ্যে নিয়ে গেছে, যেই মাত্র কবরে নামাইব ওই সময় দেখা যায় বিষধর সাপ কবরে ফনা তুল্লা দাঁড়ায় রইছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? আল্লাহর বন্ধু বলছে, সাপ থাকলে সাপ সহকারে দাফন করতে হবে, না থাকলে দাফন করা লাগবে। এবার সাপ সহকারে মাটির মধ্যে ফালাই, আর বাঁশ টাস নাই, ডাইরেক্ট মাটি দিয়ে হামদাই ফেলাইছে। এরপরে তারা বলা বলি শুরু করলো, এই লোকটা এমন ভাবে নামাজ পড়তো, এই লোকটা এমন ভাবে রোজা রাখতো, এই লোকটা এমন ভাবে হজ করতো, এই লোকটা এত সুন্দর করে ব্যবসা করতো, কিন্তু কবর মধ্যে নামাইতাম পারি নাই, কবর মধ্যে আবারও সাপ এসে গেছে। এই লোকটারে কোনোদিন ঝগড়া করতে দেখি নাই, এই লোকটাকে কোনোদিন মারামারি করতে দেখি নাই। ওই মুহূর্তে তারা বলা বলি করতেছেন। হঠাৎ করে একজন লোকে ডাক দিয়া বলেন, তোরা যতই বলস না কেন, বাহিরে যদিও লোকটা ভালো দেখা গেছে, ভিতরে লোকটার স্বভাব চরিত্র কেমন ছিল তার স্ত্রীর কাছে গেলে আসল কথা পাওয়া যাইতে পারে। এবার সবাই স্ত্রীর কাছে যাইয়া বলতেছেন, হ্যাঁ শোনো না, তোমার স্বামী তো মারা গেছে, আমরা প্রথম কবর করলাম, কাউরে বলি নাই, ওই কবরের মধ্যে সাপ দেখলাম। দ্বিতীয়বার কবর করলাম, দ্বিতীয়বার সাপ দেখলাম। আল্লাহর বন্ধু বলছে, এবারও কবর কইরা যদি সাপটাকে সাপ সহকারে দাফন করে দেওয়ার জন্য, তৃতীয়বারের মাথায় গো আমরা সাপ দেখেছি, আর আমরা আর না করি নাই, সাপ সহকারে কবরের ভিতরে আমরা দাফন করে ফেলাইছি। এখন আপনি তো আপনার স্বামীর সঙ্গে সংসার করেছেন, আপনি আপনার স্বামীর মূল চরিত্র সম্পর্কে ভালো জানবেন। আরে হাদিস শরীফের মধ্যে আছে, কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আল্লাহ ও আল্লাহ আমার স্বামীটা বড় ভালো ছিল, আমার আল্লাহর হাবিব বলেন স্ত্রীর দোয়ার কারণে স্বামীর কবরটাকে আল্লাহ জান্নাত বানায় দেয়। কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি কবর মারা যায়, আল্লাহ আমার স্বামীটা বড়, আমার স্ত্রীটা বড় ভালো ছিল, এই কথা যেই মাত্র বলবো রে বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীর কবরটাকে, স্ত্রী কবরটাকে জান্নাতের বাগান বানায়া দে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আমার যুবক ভাইরা কণ্ঠ খুলে পড়েন, একটু সাউন্ড একটু তুলে দেন যেন কণ্ঠ না খায়। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কষ্ট হচ্ছে আপনাদের? বড়য়ে পাতা গরম জলে, গরম জল করবো নি? ঠান্ডা মিলিনি মিলিনি। বড়য়ে পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়য়ে পাতা গরম জলে, বড়য়ে পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সবাই কন্যা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাফন আসেনি, সাদা কাফন, সাদা কাফন আমায় পরাই দে রজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। হায় রে, স্ত্রীকে ডাক দিয়ে শোনো না গো, তিনবার কবর করলাম, কবরের ভিতরে কি? তোমার স্বামী এমন কাম করছিনি যা বাইরে আমরা দেখি না, ভিতরে তুমি জানো। বাটপারি করবেন দুনিয়ার। ওয়াজটা যে কোন জায়গা লইতাছি, আপনি যে আপেলটা কিনতে যান, এটি কইলে তো হলাম এটি কাটতে ছেড়ে দিব। আমার তো ডর করে, ডর করে কোন সময় কোন কথাটা কাটতে ছেড়ে দিয়ে আমার বাসটা দেওয়া। এটা ইউটিউব ইউটিউব। আপনি যে আপেলটা কিনতে যান, দেখবেন বাজান ঠুঙ্গাটা দুইশো গ্রাম,
জি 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 জি
নিচে কথা কথা
জি
কথা ঠিক আছে কিনা করে নিচে যেটা ঠুঙ্গাটা, ঠুঙ্গাটা উদ্র মুড়া নিচে দা, শুধু ঠুঙ্গাটা দেড়শো গ্রাম।
জি
আপনি যে শেষ যে মাছটা ফুসকিনিতে তুইলা যে বেচেন, ফানি দেখবেন দুনিয়ার ওজন দিয়া মাপ দিলা। হ্যাঁ, স্ত্রী ডাক দিয়ে আমার স্বামীর একটা অভ্যাস খারাপ আছে, এটা কেউ জানতো না, সবাই জানতো নামাজ পড়ে বালা ব্যবসায়ী, কিন্তু আমার স্বামীটা দ্রব্য মূল্যের সাথে কঙ্কর মিশায়া ব্যস্ত।
নাউজুবিল্লাহ।
আমরা দেশে আছে না নাই চাউলের লগে কঙ্কর মিশানা? হ্যাঁ, পেঁয়াজের লগে আইছে, আচ্ছা পাত্তর আইছে, আয়ক দে আইবই। শুনেন না, আমরা দেশে চাউলের লগে পাত্তর মিশানা, কারণ চাউল কিনার সময় দেখা কিনে, বুঝা কিনে, ধান থাকলেও কিনে না, ধান বাচ্চা বাচ্চা এক কাছে ঠিক মারহাবা কর। এ বাজান বসেন, বাজানো উঠতেন না উঠতেন না, আপনার মনে একটু কষ্ট হইতেছে বুঝা লাইছি আমি। এতখানে বলছি যে আপনার বাড়িতে যাবার লেগে ফোন দিছে, ফোন না ফোন না, ওয়াজ চলতেছে, ওয়াজ বলতে পারবেন? দলিলের বাইরে কথা বলতেছি, দেখেন কি ওয়াজটা করি এখন। হেই বেড়া কং, হেই বেড়া চাল লগে গমের লগে জবের লগে পাত্তর মিশাই ওজন করে বেচছে। আমরা তো সীতা নাই,
আছে
দুধের লগে পানি মিশা।
জি
হ্যাঁ আছে কি না না কেন? তুমি যে দুধের লগে পানি মিশাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আমলে মা কইতাছে, বাপে কইতাছে দুধের লগে পানি মিশাইলাই, মেয়ে কো না, কেউ না দেখে, একজন তো দেখে, তিনি কে?
আল্লাহ
আপনারা এলাকার দুধের লগে পানি মিশানা কেউ মনে করেন?
করে করে
বাবারে এক ফা এক ফা পানি মেয়াইলা কেজি কত কইরা?
একশো টাকা,
একশো টাকার দিকে যদি আধা ফোয়া পানি ডোহাই দেয় তাহলে দামটা কত পড়ে? একে পঁচাত্তর বিলে।
একশো পঁচিশ।
না, একশো টাকা কেজি না? তো আধা পোয়ার দাম কত?
পঁচিশ টাকা।
এইটাই কইছি আর কি, এক পঁচাত্তর টাকা। আমি বুঝলাম না, কই আয় বললাম বাবা আধা পোয়া, আধা পোয়া কত রে? পঞ্চাশ কম সাড়ে বারো। আধা পোয়া এক পর অর্ধেকটা। হ্যাঁ হ্যাঁ, এই এই বেটার হিসাবে ঠিক আছে, ভাগ না, সাড়ে বারো লিটার তো সাড়ে পঁচিশ হইব, কত ঠিক না বেটি? তো আপনি সাড়ে বারো টাকার পানি ঢুকাই দিছ, কিন্তু দেখবেন কবরে গেলে সাপ বয়ে রয়েছে। কেউ জানে না, জানে কেডা? আরো জোরে জানে কে? বাইরে আজকে গাড়িতে বই একটা হাদিস পড়ছি, পুরা ভিতরটা লারা মারছে। দুনিয়াতে যত হারাম টাকা খাইবেন প্রত্যেকটা টাকা সাপ হয়ে যাইব, পেটের ভিতরে ঢুকে আপনার সুবল মারবো। নাজবিল্লা কষ্টটি হয়, এরপর তো আইপিএল খেলে আমাদের জোয়া দিয়ে ধরস, বিপিএল চলতেছে দিয়ে যে দোকানে দোকানে বলে বলে ধরতেছে, কথা কন ঠিক না বেটে? কালকে দেখলাম পুরা এক বেড়া কি ও সমস্যা, ও দুলাল ভাই হগলটা ভাই হয়ে যায় বাজান পাউডার দিয়ে কই, নামাজ পড়ছেন পড়ার মতো পড়ছেন না, রোজা রাখছেন রাখার মতো রাখছেন না, চিন্তা করেন না, যুদ্ধের সময় পাইছেন উদ্র নামাজটা পড়েন। আপনার হায়াত হইলে অনেকে কনা যায় ষাট বছর কি করছো হিসাব নিব, আমি স্বাধীন ষাট বছর আয়ু পাইলে আপনার একটা ফুলা বানতেন না, ছাড়া লরস না, সারা দিতে পারস না, মুরব্বীরা দিতে বুঝছো না, মারা এখন আল্লাহ আকবার। ফুলা ফান্ডে আমার থেকে মুখের থেকে কথাটা কাইরা লয়ে যায় কেন? আমরা আমার তো বাজার মুখটা চুল না কইও পারি না, যে ইউটিউবের যুগ আইছে কোন সময় কোনটা নিয়ে ডুবাই, এমনি তো নটা মারহাবা জোরে কোনা গেলে। আজকে থেকে ওয়াদা করেন, আমরা কি দুধের লোকে পানি মিশামো? হারামের মধ্যে কি আরাম আছে? কারা কারা দুধের সাথে পানি মিশাই বেচবেন হাত তোলেন। ও সুবহানাল্লাহ, পুরো আগুন দি না। আমরা হারাম খাবো, আমরা হারাম খাবো, মানুষকে ঠকাবো, মানুষের হক মাইরা খাবো। হক মাইরা খাওয়াই না সমাজ নাই।
এর ক্ষেত্রে আইল কাটিন না নাই, সাথী দাসা দিয়ে গুতা দিয়ে এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে পানি নেওয়াই না নাই, মাফের মধ্যে কম দেওয়াই না নাই, আসেনি বাবা। ইদানিং যা শুনেছে বিয়ার সময় ওই যে মেয়েটে দেয় না উইল বিলে কই রে, যার মাধ্যমে মানে বাপরে এটার মধ্যে বড় দালালি ঢুকছে এখন। এটা তো টেয়া, এটা তো টেয়া, গট গট গট, হাই হাই হাই, কোন জায়গা দিয়ে দূর ঢুকছি, হাই হাই হাই। বাইরে মানুষকে ঠকানো যাবে না। আরে কথা কন না কেন? দুনিয়াতে মানুষকে ঠকালে যে ঠকাবে সে আখিরাতে ঠকে যাবে। কথা বলেন ঠিক না বেঠে? যাররা যাররা পরিমাণ হিসাব নিবে হাসরের মাঠে, জবান খুলে কোন তিনি কে? ওয়াজ তো করণে লাগবে, আর একটু লাগবো না ইনশাল্লাহ। কিছু কিছু মানুষ হাসরের ময়দানে নিজের নখটি আছে না, নখ কোলারে আল্লাহ কুদাল বানাই দিব, বড় বড় নখ দিব, এই নখ দিয়া নিজের চামড়াটা এমনি টাইনা টাইনা ছিড়ব। রসুল জি গাইব, ইয়া আল্লাহ এগুলা কারা? এগুলা হলে এক ভাই আর এক ভাইয়ের সমালোচনা করত, বায়ে বায়ে গীবত করি না, আছে না নাই? আরো যারা আছে না নাই? গীবত করা যাবে না। কি দেখেছে? মিলেমিশে দেখতে ভাই, এটা ঠিক আছে, একটা দামি কথা কইছে। ভালোবাসা যেখানে শান্তি, ভালোবাসা যেখানে শান্তি, নাকি অশান্তি লাগবে? খবরদার, মুখের কথা বের হয়ে গেলে আর ফিরে আসে না। এই কথাটা বের করার আগে খুব চিন্তা ভাবনা করতে হবে। কথা কোন ঠিক না বেঠে? সবাই আমার সাথে।